প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক। পেহেলগাঁওয়ের ঘটনার পর থেকে কিন্তু দফায় দফায় প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক চলছে, আর আজও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক। তিন বাহিনীর প্রধানকে নিয়ে হবে এই বৈঠক। আর এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক, কারণ গতকাল আমরা দেখেছিলাম যে একেবারে কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা করা হলো, আর তারপরেই আজকের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বৈঠক, উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, তিন বাহিনীর প্রধানদের নিয়ে চলছে এই বৈঠক। যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, তিন বাহিনীর প্রধানকে নিয়ে বৈঠক চলছে, সুচারু।
দেখো, এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ শুধুমাত্র তিন বাহিনীর প্রধান নয়, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রয়েছেন, সিডিএস অনিল চৌহান রয়েছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এই বৈঠকের পৌরোহিত্য করছেন। এই বৈঠক মূলত দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা বেষ্টনী এবং গতকাল যে আঘাত এসেছিল সংঘর্ষ বিরতি কথা বলবার পরও পাকিস্তানের ডিজিএমও ভারতবর্ষের ডিজিএমওকে ফোন করার পরেও এবং বারো তারিখে দুপুর বারোটার সময় যে ডিজিএমওর বৈঠক ছিল ঠিক সেই সময় পর্যন্ত অপেক্ষার আগেই সাড়ে তিনটে বা তিনটে পঁয়ত্রিশে ফোন করার পর রাত নটায় দেখা যাচ্ছে শ্রীনগর, জম্মু বা ভারতের যে সেনা ছাউনিগুলো রয়েছে তার আকাশে পাকিস্তানি ড্রোন, এবং যার ফলে জম্মুর রেহেরি এলাকা, রাজৌরি সেক্টরের আগে সেই এলাকা কিন্তু ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও মানুষের মৃত্যু ঘটেনি, কিন্তু বেশ কয়েকটা বাড়ি বা মাল্টিপল জায়গায় এরকম বিভিন্ন জায়গায় বাড়ি কিন্তু ভেঙে পড়েছে এবং সেই ডেব্রিজ বা সেই ধ্বংসস্তূপ ইতিমধ্যেই সরানোর কাজ শুরু করেছে সেনাবাহিনী। কিন্তু এটা ঠিক নয়, এটাই বিক্রম মিশ্রি কিন্তু রাতের সাংবাদিক বৈঠকে পরিষ্কার বলেছেন, পাকিস্তানকেই জবাব দিতে হবে, পাকিস্তানকেই পদক্ষেপ নিতে হবে যে সংঘর্ষ বিরতি বলা সত্ত্বেও কিভাবে পাকিস্তানের ড্রোন ভারতের আকাশে কিভাবে এলো, যেখানে তারা প্রথমে আমেরিকাকে মধ্যস্থতা করতে বলল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি পোস্ট করলেন, দুদেশের মধ্যে সংঘর্ষ বিরতির বিষয়টা পরিষ্কার হলো, পাঁচটার পর থেকে আর কোনো গোলাগুলি নয়, অর্থাৎ সেনার ভাষায় যেটাকে বলা হয় সিস্ট ফায়ার, সেটা হয়ে গেল। কিন্তু তারপরেও কিভাবে একটার পর একটা ড্রোন ভারতের আকাশে সেনাঘাঁটি লক্ষ্য করে দেখা গেল, এটা নিয়েই প্রশ্ন তুলেছেন বিক্রম মিশ্রি। এবং বারবার ভারত কিন্তু এর আগেও সাবধান করেছে এবং তারপর তারা প্রত্যাঘাত করেছে। তুমি দেখো, পেহেলগাঁওয়ের হামলার পর ভারতের প্রথম প্রত্যাঘাত জঙ্গিদের লঞ্চ প্যাড ধ্বংস করা, জৈশ-ই মোহাম্মদ বা লস্কর-ই তৈবার ট্রেনিং সেন্টার ধ্বংস করা, পরবর্তীকালে পাকিস্তানের চেষ্টা সেটা এয়ার ডিফেন্স সিস্টেমে নষ্ট করে দেওয়া, এবং এরপর প্রায় পাঁচ থেকে ছবার পাকিস্তান চেষ্টা করেছে ভারতের ওপর আঘাত করে প্রতিশোধ নেওয়ার, কিন্তু কোনোটাতেই তারা সফল হয়নি, কারণ তাদের মিলিটেন্ট প্ল্যান খুব একটা ভালো ছিল না। এরপর তারা কি করে, ডিসইনফরমেশনের বন্যা বয়ে দেয়, একটার পর একটা মিথ্যাচার। উধমপুরের এস ফোর হান্ড্রেডের বেস নাকি ধ্বংস করে দিয়েছে পাকিস্তান, সারসা সেনাঘাটিতে নাকি বিরাট বড় একটা ডেভেলপমেন্ট করে দিয়েছে পাকিস্তান। এই সমস্ত ফেক তথ্য, ফেক ভিডিও এবং ডিসইনফরমেশনের বন্যা বইয়ে দিয়ে ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় জনগণের মনোবলে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তান, তাতেও তারা সফল হলো না। এরপর যখন পাকিস্তানের সাতটা বিমান ঘাঁটিতে আক্রমণ হলো, ড্রোন হানা হলো ভারতের তরফে, এবং সেই ড্রোন হানার পর পাকিস্তান কাঁপতে শুরু করে দিল এবং তারপর আন্তর্জাতিক মঞ্চে একেবারে শীর্ষ দেশ আমেরিকার কাছে তারা বলল যে ভারতবর্ষের মিলিটারি পদক্ষেপ বা মিলিটারি ডেভেলপমেন্ট বন্ধ করা হোক, আমরা সংঘর্ষ বিরতি চাইছি। এরপর তাদেরই মধ্যস্থতায় দুপক্ষের মধ্যে চটপট একটা সিদ্ধান্ত এবং তারপর বিক্রম মিস্ত্রি, আমাদের দেশের বিদেশ সচিব, তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেন যে আপাতত সংঘর্ষ বিরতি, বারোই মে পরবর্তী বৈঠক, কারণ বাণিজ্য বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে সিন্ধু জলবন্টন চুক্তি, এছাড়াও একাধিক ক্ষেত্রে পাকিস্তানের মধ্যে বেশ কিছু ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত, বেশ কিছু কূটনৈতিক সিদ্ধান্ত ভারতবর্ষ নিয়েছে। ফলে এই মুহূর্তে সেখানে সংঘর্ষ বিরতি শ্রেয় এবং সেটাই হলো। কিন্তু তারপর রাত নটায় পাকিস্তান যে বিশ্বাসঘাতকের কাজ করলো, তারা কোনোভাবেই স্বীকার করছে না যে এই ড্রোন তারা পাঠিয়েছে। আচ্ছা, যদি সেনা না পাঠিয়ে থাকে তাহলে কি জঙ্গিরা এই ড্রোন লঞ্চ করলো? পাকিস্তানকেই জবাব দিতে বলা হয়েছে এবং দ্রুত পাকিস্তানের থেকে একটা সঠিক রিপ্লাই না এলে ভারত কিন্তু আবার পদক্ষেপ নেবে। পদক্ষেপ নেওয়া বলতে আবার কিন্তু এই অপারেশন সিন্দুরের কোনো নতুন পর্ব দেখা যেতে পারে। ঠিক সেই প্রেক্ষাপটেই দাঁড়িয়ে রয়েছে কিন্তু ভারতবর্ষ। যে কোনো সময় আবার রিটালিয়েট বা প্রত্যাঘাতের পরিবেশ তৈরি করবে ভারতবর্ষ। সে কারণেই একদিকে সিডিএস অনিল চৌহান, একদিকে রয়েছেন তিন সেনাপ্রধান এবং তার সঙ্গে রয়েছেন রাজনাথ সিং দেশের প্রতিরক্ষা মন্ত্রী, রয়েছেন নরেন্দ্র মোদী নিজে এবং এস জয়শঙ্কর, তিনিও কিন্তু আজকে আলোচনার টেবিলে রয়েছেন। ফলে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামীকাল দু দেশের ডিজিএমওর মধ্যে যে বৈঠক রয়েছে বারোই মে দুপুর বারোটার সময়, সেই বৈঠক হবে কিনা সেটাও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে ভারত নতুন কোনো পদক্ষেপ নিতে পারে। পদক্ষেপ নেওয়া মানেই কিন্তু পরিষ্কার জেনে রাখো, সীমান্তের ওপারে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই আবার জারি হয়ে যেতে পারে। এখন এই সংঘর্ষ বিরতি থাকা সত্ত্বেও পাকিস্তান যে কাজ করলো, পাকিস্তানকেই তার যোগ্য জবাব দিতে হবে। কেউ বা অন্য কোনো শক্তি যদি করে থাকে তাহলে তার বিরুদ্ধে কি পদক্ষেপ করছে শাহবাজ শরীফের প্রশাসন, সেটার জবাব চাওয়া হয়েছে ভারতের তরফে।
সুচারু যুদ্ধবিরতি ঘোষণার ঠিক পরের দিনই বায়ুসেনার তরফে একটি পোস্ট করা হয়েছে, সেখানে বলা হয়েছে অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি।
না, অপারেশন সিঁদুর তো শেষ হয়নি। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও আগে বলেছেন, বিক্রম মিশ্রিও বলেছেন যে operation Sindoor on, operation Sindoor on, এবং গতকালও অপারেশন সিন্দুর চলেছে। আমি আবার বলবো, পাকিস্তানের সাতটা বিমান ঘাঁটি সেগুলো কিন্তু গুঁড়িয়ে দিয়েছে ভারতবর্ষ। কিন্তু তারপরেও দেখা গেছে যে সংঘর্ষ বিরতি চায় পাকিস্তান এবং বলে ভারতের মিলিটারি পদক্ষেপ বন্ধ করা হোক। যদিও অজিত দোভাল বলেছিলেন মিলিটারি মুভমেন্ট বন্ধ হলেও সেনা এবং অতিরিক্ত সেনা যে যে সেক্টরে মোতায়েন রয়েছে সেটা এখন থাকবে, অন্তত দিন দশেক থাকবে, এবং বারো তারিখে আলোচনা হোক, তারপর সিদ্ধান্ত নেব আমরা। কিন্তু তার আগেই দেখা যাচ্ছে যে গতকাল রাতের আকাশে পাকিস্তানের ড্রোন, এবং সেই ড্রোন যেখানে যেখানে আছড়ে পড়েছে বেশ কয়েকটি জায়গায় বাড়িঘর ভেঙে পড়েছে, বিশেষ করে জম্মুর রেহেরি এলাকা। এই ঘটনার পর ভারত কিন্তু রিপ্লাই চেয়েছে, এখনো রিপ্লাই আসেনি পাকিস্তানের তরফে যে কারা ঘটালো, কেনই বা ঘটালো, এবং সিস্ট ফায়ার হয়ে যাওয়ার পরেই কেনই বা সংঘর্ষ বিরতি চুক্তি, সেই চুক্তিকে লঙ্ঘন করলো, যেখানে বলা রয়েছে উনিশ নম্বর ধারাতে যে সংঘর্ষ বিরতি চুক্তির ক্ষেত্রে যখন সিস্ট ফায়ার হয়ে যাবে দুটো দেশই আপাত শান্ত পরিবেশ বজায় রাখবে এবং গোটা বিষয়টা কূটনৈতিক স্তরে হোক বা আলোচনা স্তরে আসবে এবং সেখানে সবকিছু বিষয়ে সমাধান হবে। কিন্তু তার হওয়ার আগেই এই ড্রোন দেখা গেল ভারতের আকাশে। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনী মুখিয়ে রয়েছে শুধুমাত্র একটা অর্ডারের অপেক্ষায়। আবার অপারেশন সিন্দুর কিন্তু লাগাতার চলতে থাকবে। সে কারণেই প্রধানমন্ত্রীর বাসভবনে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনাথ সিং, এস জয়শঙ্কর, তিন সেনা প্রধান অনিল চৌহান সকলে মিলে কিন্তু এই বৈঠকে এই মুহূর্তে সেভেন আরসিআরে এই বৈঠকে উপস্থিত রয়েছেন।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, সেখানে তিন বাহিনীর প্রধানরা রয়েছেন, এছাড়া রয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। অপারেশন সিঁদুর শেষ হয়নি, স্পষ্ট করে দিল বায়ুসেনা। ভুয়ো তথ্য এবং জল্পনায় কান না দিতে দেশবাসীর কাছে আবেদন করা হয়েছে বায়ুসেনার তরফে। আর সেই উচ্চ পর্যায়ের বৈঠক চলছে প্রধানমন্ত্রীর বাসভবনে। পেহেলগাঁও কাণ্ডের পর থেকে কিন্তু দফায় দফায় প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক চলছে, আর আজকের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বৈঠক। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উপস্থিত রয়েছেন, যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠকে চিফ অফ ডিফেন্স স্টাফ, তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলছে ভারত পাক সংঘর্ষ বিরতি, ফের সোমবার বৈঠকে বসবে দুই দেশ। দ্বিপাক্ষিক বৈঠকে কি অবস্থান নেয় ভারত পাক, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
যে বৈঠক হচ্ছে আজ, সেই বৈঠকে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, অজিত দোভাল। প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক, দফায় দফায় প্রত্যেক দিনই কিন্তু এই উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, আর আজও সেই বৈঠক চলছে। তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল আমরা দেখেছিলাম যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল, তারপর কিন্তু আজ বায়ুসেনার তরফে একটি পোস্ট করা হয় যে অপারেশন সিঁদুর এখনো চলছে।